ঘটনাটা কি, রাস্তা বন্ধ টন্ধ কেন? পুলিশের গাড়িও তো যেতে দিচ্ছে না। এই যে দেখেন এই রোডে কি জ্যাম, এইখানেও জ্যাম। খারাপ খবর আর কি আপনাদেরকে দিয়ে শুরু করবো, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে এখন থেকে সর্বসাধারণের প্রবেশ বন্ধ। সর্বসাধারণ বলতে যে কেউ চাইলে কোনো যানবাহন নিয়ে, যতটুকু আমি জানি এখন পর্যন্ত, যে যানবাহন নিয়ে প্রবেশ করতে পারবে না। সিলেক্টিভ কিছু যানবাহন ঢুকতে পারবে ঢাকা ইউনিভার্সিটিতে, সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটির গাড়ি, ঢাকা ইউনিভার্সিটির গাড়ি, সরকারি যে গাড়িগুলো আছে, আর হচ্ছে যেগুলো হচ্ছে জরুরি সেবার কাজ করে যারা, অ্যাম্বুলেন্স, পুলিশ, ফায়ার সার্ভিস, এইসব গাড়িগুলো, আর হচ্ছে সাংবাদিকতা যারা করে তারাই শুধু ঢাকা ইউনিভার্সিটিতে, তারপর স্টিকার যুক্ত যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকতে পারবে। এছাড়া ঢাকা ইউনিভার্সিটিতে আর কোনো গাড়ি ঢুকতে পারবে না, মানে ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে ঢুকতে পারবে না। এখন মানুষ কি পায়ে হেঁটে ঢুকতে পারবে কিনা ইউনিভার্সিটি স্টুডেন্ট বাদে, সেটা আমি আসলে জানি না, সেটা এখন একটু জানার ট্রাই করব। আরেকটা বিষয় হচ্ছে, এটা নিয়মটা হচ্ছে শুক্র শনি 3টা থেকে বন্ধ থাকবে রাত 11টা পর্যন্ত, না রাত 10টা পর্যন্ত, 3টা থেকে রাত 10টা পর্যন্ত। আর সরকারি ছুটির দিন নো সেম আর কি, 3টা থেকে বন্ধ থাকবে। এছাড়া ওয়ার্কিং ডেতে যেমন রবিবার থেকে বৃহস্পতিবার, তখন হচ্ছে 5টা থেকে আর কি বন্ধ করে দিবে। ঢাকা ইউনিভার্সিটির যে প্রবেশ মুখগুলো আছে, যেমন শাহবাগ, নীলক্ষেত, তারপর হাইকোর্টের ওই পাশে একটা আছে, তারপর চাংখারপোল দিয়ে একটা আছে, পলাশী মোড় যেটা আছে, এইসব মোড়গুলো দিয়ে আর কি ওই স্টিকারযুক্ত যে গাড়ি বা অথরাইজ যারা, যেটা বললাম, সেই গাড়িগুলো নিয়ে আসলে শুধু ঢোকা যাবে, এছাড়া আর কোনো গাড়িগুলো নিয়ে ঢোকা যাবে না। তো সকালে আমি একজন পুলিশ অফিসারকে জিজ্ঞেস করতেছিলাম যে আসলে ঘটনাটা কি, সেও আমাকে আসলে সম্পূর্ণভাবে বিষয়টা বলতে পারে নাই, আর সে নিজেও জানে না। তো এখন আমি বাসায় ফিরবো ঢাকা ইউনিভার্সিটি হয়েই, তো আমি একটু এক্সট্রা প্রিভিলেজ পাবো, কারণ হচ্ছে যেহেতু আমি মিডিয়াতে চাকরি করি, তো হোপফুলি আমি যেতে পারবো ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে। ঢাকা ইউনিভার্সিটি অথরিটি এটা দিছে, সেটাতে লেখা আছে এরকম এরকম যে কোন কোন সময় আসতে পারবেন, কোন কোন সময় আসতে পারবেন না। কিন্তু এটা কি সর্বসাধারণের মানে গাড়ি ছাড়া কি বাকিরা কি ঢুকতে পারবে কি না, পায়ে হেঁটে ঢুকতে পারবে কি না, এটা এখন একটা জানার বিষয়। বলা যায় না, মাস যাবতই দেখছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন মোড়ে মোড়ে একটা করে পুলিশ বুথ বা একটা করে একটা বুথ তৈরি করা হয়েছে, যেখানে আসলে যে চেকিং পোস্ট, চেক পোস্ট বলা যায়, সেই চেক পোস্টগুলো তৈরি করা হয়েছে। আর হচ্ছে প্রত্যেক মোড়ে মোড়ে ব্যারিকেড দেওয়ার মতো আর কি ওই বড় লম্বা লম্বা যে ইয়েগুলো থাকে ওইগুলো আর কি বসাইছে আর কি। তো কালকে আমি যাওয়ার পথে দেখলাম এরকম, কালকে প্রায় পলাশী থেকে আমার পলাশিটা ক্রস করতে প্রায় 10-15-20 মিনিট সময় লেগে গেছে, কারণ প্রচণ্ড জ্যাম লেগে গেছিলো। মানুষজন জানে না বিষয়টা আসলে কি হচ্ছে বা কি হবে, আদৌ মানুষজন জানে না এই আসলে ঘটনাটা কি, ধোঁয়াশার ভেতরে আছে। সো আমি সেই ধোঁয়াশাটা ক্লিয়ার করার জন্যই আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার সাথে, যদিও আমি এখান দিয়েই যাই প্রতিদিন। পুরো সাজেকের ফিল দিচ্ছে, সাজেকে চলে আসছে, সাজেক থেকে বেরোলাম। সিদ্ধান্তটা কতটুকু যৌক্তিক আমি জানি না, কারণ এই রুট দিয়ে আসলে সাধারণত অনেক মানুষই যাতায়াত করে প্রতিদিন, এবং আমার মনে হয় ঘুরতে আসা মানুষের থেকেও প্রয়োজনে এই রুটে যাতায়াত করে প্রচুর মানুষ। সো যে মানুষগুলো এখন ঢাকা ইউনিভার্সিটি ইউজ করতে পারবে না, ঢাকা ইউনিভার্সিটির রোডগুলো, তারা যে পথ দিয়ে যাবে সেই পথটাতে এখন বেশি একটা জ্যাম থাকবে না তা না, সেখানে এখন ভাবা যায় যে প্রচুর জ্যাম থাকবে, কারণ এখন বাকি রোডগুলোতে একটা এক্সট্রা চাপ আসবে। সবাই এখন ওই রোডগুলোতে ঢোকার ট্রাই করবে বা যাওয়ার ট্রাই করবে যারা জানে না। মানে এই যে শাহবাগের এই মুখটা বন্ধ, এই তো শাহবাগের এই রোড দিয়ে আসলে ঢোকা যায় না। এটাতে যেতে হলে আপনার হচ্ছে এই ঢাকা ক্লাবের সামনে থেকে, যেটা আমি একটু আগেও বলছিলাম, এই ঢাকা ক্লাবের সামনে থেকে আপনার ইউটার্ন নিতে হবে, দেন আপনি শাহবাগ দিয়ে আসলে ঢুকতে পারবেন। সো ঠিক আছে, লেটস ইউটার্নটা নেই, চলেন। ইউটার্ন নেওয়া শেষ, এখন ঢাকা ইউনিভার্সিটি দেখি ঢোকা যায় কিনা। আর সম্পূর্ণ ঘটনাটা আসলে জানার চেষ্টা করবো যে আসলে কেন এই সিদ্ধান্ত বা কেন এই রেস্ট্রিকশন ঢাকা ইউনিভার্সিটিতে প্রবেশের ক্ষেত্রে। আচ্ছা, ঘটনাটা কি, রাস্তা বন্ধ টন্ধ কেন?
ঢুকতে বন্ধ হয়ে যে বহিরাগত নিয়ে ছাত্ররা ঝামেলা করে, এই জন্য ইউনিভার্সিটি শুক্র শনিবার প্রচুর ঝামেলা হয়।
তাই এই জন্য টোটাল অফ।
টোটাল বহিরাগত মানে স্টুডেন্ট যারা মানে হাইটে তো হাইটে তার হাইটে না, গাড়ি নিয়ে ক্যাম্পাসটা একটু ফাঁকা ফাঁকা থাকলো।
তাই মানুষ কি হাইটে ঢুকতে পারবে? মানে গাড়ি নিয়ে ঢুকতে পারবে না? আচ্ছা আচ্ছা,
শুক্র শনিবার, শুক্রবার তো মানে সারা থাকলে আপনি পাড়াই দিতে পারবেন না কোনোখানে গাড়ি আর ইয়া।
প্রচুর জ্যাম থাকে। হ্যাঁ, প্রচুর জ্যাম থাকে।
এই জন্য শুক্র শনিবার ছুটি, আর অন্যদিন তো অফিস খোলা, ইয়া খোলা, সব খোলা।
না, ওই দিন তো 5টা থেকে, ওই দিন 5টা থেকে রাত পর্যন্ত, আর শুক্র শনি 3টা থেকে রাত।
হ্যাঁ, শুক্র শনিবার 3টে থেকে আপনি তো সবই জানেন।
ও, বহিরাগতদের অনুপ্রবেশ না মানে বহিরাগতদের ঠেকানোর জন্যই ঢাকা ইউনিভার্সিটিতে বেসিক্যালি এই উদ্যোগ। সো আপনি চাইলে গাড়ি নিয়ে আসতে পারবেন না এখানে, আপনি পায়ে হেঁটে ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে শাহবাগ পর্যন্ত এসে পায়ে হেঁটে ভেতরে ঢুকতে পারবেন, দেন আপনার যেতে হবে আর কি। তো 5ই অগস্টের পর থেকে ইউনিভার্সিটিতে একটু গ্যাদারিংটা বেশি হয়, এটা সত্যি, যেটা আমরা দেখছি। এখন আর কি সেই ইস্যুটা নাই। তো এই আর কি। তো যেটা আমি সকালেও জানার ট্রাই করলাম, এখনও কথা বললাম এদের সাথে, তারপরে দেখি সামনে যে আরও কয়েকজনের সাথে একটু কথা বলে দেখি যে আসলে তারা কি বলে। তো এই হচ্ছে অবস্থা আসলে। মানে আমার মনে হয় কতটুকু ইফেক্টিভ হবে বিষয়টা সেটা আমি জানি না। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম আসলে, আপনি দেখতে পারেন যে ওই যে ওই পাশে যে ক্যাম্পাসগুলো আছে, ঢাকা ইউনিভার্সিটির যে বিভিন্ন ক্যাম্পাসগুলো আছে, সেই ক্যাম্পাসগুলোতে আসলে রেস্ট্রিকশনটা আরও দ্বিগুণ করে দেওয়া উচিত ছিল, যেখানে যেন বহিরাগতরা ঢুকতে না পারে, ইউনিভার্সিটির স্টুডেন্টরা ছাড়া। এই যে এখানেও একটা চেকপোস্ট, এখানেও ঢুকতে দিচ্ছে না, এই যে দাঁড়ায় আছে এরা, চেকপোস্ট ঢুকতে দিচ্ছে না, বন্ধ। এই যে চেকপোস্ট দাঁড়ায় আছে, মানে প্রত্যেকটি মোড়ে মোড়ে আসলে চেকপোস্ট এরকম, মানে চেকপোস্ট। আজকে তো জ্যাম নাই দেখা যাচ্ছে কম একটা, ওই যে বলে দিছে, এই জন্য আজকে একটু জ্যাম কম, বাট এই জ্যামটা হবে বিকেলে। ওই যে ঢুকতে দিচ্ছে না, এখান দিয়ে চেকপোস্টে আটকায় দিচ্ছে। তো যাদের হয়তোবা যাদের আসার এন্ট্রি নেওয়ার পারমিশন আছে তারাই হয়তোবা এখানে ঢুকতে পারতেছে। সো ঢাকা ইউনিভার্সিটিতে এখন আর বিকেলবেলা আপনি নিজস্ব যানবাহন নিয়ে ঢুকতে পারবেন না, সো এখানে রেস্ট্রিকশন আছে। আর হচ্ছে এই তো যদি পায়ে হেঁটে ঢুকতে চান, পায়ে হেঁটে আপনি ঢুকতে পারবেন। এই যে দেখেন যাদের হয়তোবা ওই যে রিক্সা ঢুকতে দিচ্ছে আর কি, সো রিক্সা নিয়ে আপনি ঢুকতে পারবেন, গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না। গাড়ি নিয়ে বা অন্য কিছু বাইক টাইক যেটা নিয়েই হোক, সেটা আপনার পারমিশন না থাকলে রিক্সা নিয়ে আপনি ঢুকতে পারবেন মোটামুটি। পুলিশের গাড়িও তো যেতে দিচ্ছে না, পুলিশের গাড়িও ঘুরাই দিচ্ছে, এই পলাশি মোড় দিয়ে আসলে ঢুকতে দিচ্ছে না। তো এই যে দেখেন এই বন্ধের কারণে এখানে একটা এক্সট্রা ক্রাউড তৈরি হয়েছে এখন। এই যে দেখেন এই রোডে কি জ্যাম, এইখানেও জ্যাম। এই ক্রাউডটা আসলে থাকতো না বা এই জ্যামটা আসলে থাকতো না যদি এই মুখটা খোলা থাকতো। এই মুখে এইটার জন্য এখন এই পুরো অত্র এলাকায় একটা এক্সট্রা ক্রাউড তৈরি হয়ে গেছে। তো যাই হোক, আমার মনে হয় ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বিষয়টা একটু আমলে নেবে এবং দেখবে যাতে সাধারণ মানুষের কষ্ট না হয়। এই হচ্ছে কথা আর কি। ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আর ভিডিওটা দেখার জন্য। দেখা যাক ইনশাআল্লাহ সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে আমরা হাজির হব। আল্লাহ হাফেজ।